আল্লাহ প্রথমেই সতর্ক করেছেন, অসহায়, এতিম, বিধবার সম্পদ দখল করা মানে কোনো সাধারণ অপরাধ নয়। এক, কোরআনের সবচেয়ে কঠিন আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে বলেছেন, যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুন ভরে এবং তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। ভাই, আগুনে পেট ভরে, এটা কোনো উপমা নয়। যারা দুর্বল মানুষের সম্পদ দখল করে, কিয়ামতে তাদের পেট থেকে আগুন বের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেছেন, মজলুমের দোয়ার সামনে কোনো পর্দা থাকে না। সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশি। এ আয়াতের ব্যাখ্যা হিসেবে বলা যায়, মানুষ যাকে দুর্বল ভাবে আল্লাহ তাকে সবচেয়ে শক্তিশালী করে দেন। অর্থাৎ মজলুম বানিও না কাউকে। সেই মজলুম যদি আপনার জন্য দোয়া করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নাম্বার দুই, আয়াতের পর আয়াত জুলুমকারীর বিরুদ্ধে ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত নম্বর একশো অষ্টাশি। আল্লাহ তাআলা আরও বলেন, জালিমরা কখনো সফল হবে না। সূরা আনআম আয়াত নম্বর একুশ। আরেক স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা এতিমের সম্পদের কাছে যেও না সুন্দর পন্থা ছাড়া। সূরা আনআম আয়াত নম্বর একশো বাহান্ন। অর্থাৎ অসহায় সম্পদের দিকে তাকানোই নিষেধ। নাম্বার তিনে বলা যায়, হাদিসের সতর্কতা, একের পর এক আগুনের ঘোষণা। এক ইঞ্চি জমি দখল, অর্থাৎ সাত তবক জমি দখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যের জমি থেকে এক ইঞ্চি জোর করে নেয়, কিয়ামতের দিন তার ঘাড়ে সাত স্তর জমিন চাপানো হবে। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার চারশো বাহান্ন এবং সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছশো দশ। এক ইঞ্চি, মাত্র এক ইঞ্চি। আমাদের সমাজে মাত্র এক ইঞ্চি নয়, মানুষ বিঘার পর বিঘা কেড়ে নেয়। অন্যের হক খাবেন না। অন্যের হক খাওয়া মানে আগুন খাবেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষ অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে সে জাহান্নামের আগুন নিজের ঘাড়ে তুলে নিল। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার চারশো চুয়ান্ন।